রাজস্থানের হৃদয়ে অবস্থিত এক অপরূপ শহর উদয়পুর। হ্রদ, প্রাসাদ ও ঐতিহ্যের মেলবন্ধনে গড়ে ওঠা এই শহরকে বলা হয় পূর্বের ভেনিস। উদয়পুর কেবলমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, এটি রাজস্থানের সংস্কৃতি, ইতিহাস ও রাজকীয় ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। হ্রদের স্বচ্ছ জল, প্রাসাদের সোনালী ইতিহাস ও পাহাড়ের সবুজ ছোঁয়া এটিকে ভারতের অন্যতম রোমান্টিক ও আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। তাই উদয়পুর শুধু দেখার জন্য নয়, বরং অনুভব করার জন্য এক আদর্শ স্থান। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। উদয়পুর রাজস্থানের এক ঐতিহাসিক শহর, যা একসময় মেওয়ার রাজ্যের রাজধানী ছিল। 1559 সালে মহারানা উদয় সিং এটি প্রতিষ্ঠা করেন। একসময়ের মেওয়ারের শাসকেরা এই মরুভূমির মাঝে যেন এক স্বপ্নের শহর গড়ে তুলেছিলেন। তাদের সেই সৃষ্টির সৌন্দর্য আজও মানুষকে মুগ্ধ করে। শহর জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য দর্শনীয় স্থান, যেগুলির বেশিরভাগও মহারানাদের অসাধারণ নির্মাণ শৈলীর প্রমাণ। উদয়পুর সত্যিই সব ধরনের ভ্রমণকারীর জন্য দারুণ এক গন্তব্য। উদয়পুরে এলে সিটি প্যালেস দেখতে ভুলবেন না, যেখানে রাজস্থানী ও মুঘল স্থাপত্যের দারুণ মিশ্রণ রয়েছে। এখানকার সুন্দর ছবি উঠালে ছবি তুলতে এবং পিছলো রোদের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন, বিশেষ করে যখন আপনি রোদের শান্ত জলে নৌকায় ভ্রমণ করতে পারবেন। লেক প্যালেস ও জগ মন্দিরের সুন্দর পরিবেশ আপনাকে ভীষণ আনন্দ দিবে। আর সূর্যাস্তের সময় নৌকা চালালে তো কথাই নেই। শহরের কোলাহল থেকে একটু বিরতি নিতে চাইলে সহেলিয়ন কি বাড়ির সবুজে ও ঝর্ণার স্বস্তির নিঃশ্বাস নিতে পারেন। ফতেহ সাগর হ্রদও উদয়পুরের অন্যতম আকর্ষণ, যেখানে আপনি বোটিং করতে পারবেন এবং নেহেরু গার্ডেনও ঘুরে দেখতে পারেন। যদি ইতিহাস ও রাজকীয় ঐতিহ্য আপনাকে টানে, তাহলে ভিন্টেজ কার মিউজিয়ামে রাজপরিবারের পুরনো বিলাসবহুল গাড়ির সংগ্রহ অবশ্যই দেখতে ভুলবেন না। আর উদয়পুরে আসলে কেনাকাটার জন্য হাতিপোল বাজার ও বড় বাজার জনপ্রিয়। সেখানে ঐতিহ্যবাহী রাজস্থানী হস্তশিল্প, গহনা, টেক্সটাইল ও সুভেনির পাবেন, যা শহরের স্মৃতি ধরে রাখবে চিরকাল। সংস্কৃতি আর ঐতিহ্য। উদয়পুর শুধু তার প্রাসাদ ও হ্রদের জন্য নয়, বরং এখানকার সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্যবাহী খাবার, সঙ্গীত এবং উৎসবের জন্য পরিচিত। এখানে প্রধান ভাষা হলো মেওয়ারি, কিন্তু হিন্দি ও ইংরেজিটাও ভালোভাবেই প্রচলিত। উদয়পুরে সারা বছর বিভিন্ন উৎসব হয়, যেমন মেওয়ার ফেস্টিভ্যাল, গঙ্গৌই উৎসব, শীতল ষষ্ঠী, দীপাবলি এবং হনুমান জয়ন্তী, যা রাজস্থানের সংস্কৃতিকে আরও প্রাণবন্ত করে তোলে। এখানকার খাবারের মধ্যে ডাল বাটি চুরমা, গাত্তিকি সবজি, লাল মাছ, কারি কচৌরি, পেঁয়াজ কচৌরি, মাওয়া কচৌরি ও গুলাব জামুন খুবই জনপ্রিয়।
উদয়পুরের সঙ্গীত ও নৃত্য রাজস্থানী সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। কণ্ঠসঙ্গীত ও কাওয়ালি ধাঁচের গান এখানকার লোকসঙ্গীতের বিশেষত্ব। এছাড়াও গোমাত নৃত্য, কাঠপুতলি নৃত্য ও পাপেট শো এই শহরের সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। এখানকার মানুষ অতিথিপরায়ণ ও হাসি খুশি। রাজস্থানের পুরুষরা সাধারণত ধুতি, কুর্তা ও রঙিন পাগড়ি পরে, আর মহিলারা ঘাগরা চোলি ও ওড়না পরেন, যা খুব রঙিন ও কারুকার্য করা। অধিকাংশ মানুষ ব্যবসা, হস্তশিল্প, পর্যটন ও কৃষির উপর নির্ভরশীল। এখানকার বাজারগুলোতে হাতে তৈরি গয়না, পেন্টিং ও পোশাকের অনেক সুন্দর জিনিস পাওয়া যায়। উদয়পুরে ভ্রমণের সেরা সময় শীতকাল উদয়পুর ভ্রমণের জন্য সবচেয়ে ভালো। তখন তাপমাত্রা আরামদায়ক থাকে, যা শহরের দর্শনীয় স্থান ঘুরে দেখার জন্য আদর্শ। ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত মাস হল সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এবং ফেব্রুয়ারি থেকে মার্চ। আপনি উদয়পুরে যেভাবে পৌঁছাতে পারবেন। উদয়পুরের নিকটতম বিমানবন্দর মহারানা প্রতাপ বিমানবন্দর, যা শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত। বিমানবন্দর থেকে ট্যাক্সি বা ক্যাব নিয়ে সহজেই শহরে পৌঁছানো যায়। জনপ্রিয় ট্রেনগুলোর মধ্যে মেওয়ার এক্সপ্রেস, চেতক এক্সপ্রেস ও বান্দ্রা উদয়পুর এক্সপ্রেস অন্যতম। রেলওয়ে স্টেশন থেকে শহরের বিভিন্ন অংশে যেতে ট্যাক্সি ও অটো সহজেই পেয়ে যাবেন। উদয়পুর অন্যান্য বড় শহরের সাথে ভালোভাবে সংযুক্ত। শহরের বাস স্ট্যান্ড থেকে সরকারি ও বেসরকারি বাস সারাদিন চলাচল করে। বাসের ধরন ও ভাড়া মৌসুমের উপর নির্ভর করে। ভ্রমণকারীর উদ্দেশ্যে টিপস শেয়ার করছি। শহরের গরম, তাই হালকা পোশাক পরিধান করুন। সানগ্লাস ও সানস্ক্রিন সঙ্গে রাখতে ভুলবেন না। পানির বোতল সহ ছোট ব্যাগ সঙ্গে নিতে পারেন, যেখানে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো ক্যারি করতে পারবেন। আজ এ পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।